আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শ্রেণীভাবে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসসি পাশে। তো এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন, হিসাব রক্ষক অফিসার নেওয়া হবে একজন, তবে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক থাকতে হবে এবং জেলা শিশু বিষয়ক কর্মকর্তা নেওয়া হবে এখানে এগারো জন এবং স্থায়ীভাবে এবং শিশু অস্থায়ীভাবে দুইজন, তবে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক থাকতে হবে। হিসাব রক্ষক নেওয়া হবে স্থায়ীভাবে একজন, তো অবশ্যই বাণিজ্যিক বিভাগে স্নাতক থাকতে হবে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে স্থায়ীভাবে, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে স্নাতক থাকতে হবে। এর উচ্চমান সহকারী নেওয়া হবে স্থায়ীভাবে একজন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক থাকতে হবে। এবং librarian cum computer musician keeper নেওয়া হবে স্থায়ীভাবে আটজন এবং অস্থায়ীভাবে নয়জন। এবং সেই সাথে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং ডিপ্লোমা পাশে আপনাদের কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে। এবং প্রজেক্টর অপারেটর নেওয়া হবে এখানে একজন স্থায়ীভাবে, তবে অবশ্যই কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এরপর জুনিয়র সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে স্থায়ীভাবে আটজন, এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে অস্থায়ীভাবে পাঁচজন, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রিশিয়ান নেওয়া হবে স্থায়ীভাবে একজন, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং কুক পেয়ার নেওয়া হবে এখানে স্থায়ীভাবে একজন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করবেন এই লিঙ্কে আবেদন করতে পারবেন। আবেদনটি আপনাদের করার জন্য আপনাদেরকে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে এবং আবেদন কবে শুরু হবে সেটি দেখে নিব আমরা। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলতি মাসের ছাব্বিশ তারিখে, বা আবেদনটি চলবে আগামী জুন মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। কোন পদে কত টাকা খরচ করতে হবে সেটি দেখে নিব আমরা। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে তিন নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং চার থেকে দশ নং পদের জন্য একশো বারো টাকা এবং এগারো নং পদের জন্য আপনার খরচ করতে হবে ছাপ্পান্ন টাকা। আপনার প্রথম এস এম এস কিভাবে করবেন এবং দ্বিতীয় এস এম এস কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে এবং সেই সাথে এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।